হ্যালো, এই ঘুরপুরি আমার।
তুই এরকম মসর মসর করে কি খাইতেছস?
কি খাই? বিরিয়ানি খাই আমি, বুঝছস? আরে কইস না, এর একটা বন্ধু বানাইছে, পরে হয়েছে কি, বন্ধুর বাসায় আজকে অনুষ্ঠান ছিল, দিছে বিরিয়ানি। ও এই যে দেখ খাসির মাংসটা মুখে দিতেছে, দেখ শোন। মুখে পেঁয়াজ রেখে দে। আরে বুঝলে তোর যে কত মনে পড়তেছে আমার, তোর একটু মাখায় মাখায় এমন করে বিরিয়ানিটা খাওয়াইতে পারতাম, বুঝছস?
তো তুই পোলাও মাংস খাইলে এরকম মসর মসর শব্দ করতেছে কেন?
আর কই মসর মসর শব্দ হয়, এটা তো পেঁয়াজ।
তুই সত্যি করে কত, তুই আমার কসম কাইটা ক, কসম কাইটা ক, কি খাইতেছস তুই?
আরে এগুলো কেউ কসম কাটে? আমি কাটতে পারুম না কসম, রাখ তো, তুই ফোন রাখ।
তুই সত্যি করে কবি? হ্যাঁ, নাকি আমি ফোন মন সব বন্ধ করে দিমু? কত?
বিস্কুট খাইতেছি।
তাহলে তুই আমার মিছা কথা কইলি কেন? হ্যাঁ, তুই বিস্কিট খাইতেছস আর তুই আমারে কইলি তুই তুই খাসির মাংস দিয়ে পোলাও খাইতেছস না?
ভাবছিলাম কইলে তুই কষ্ট পাবি।
এত পর ভাবস তুই আমারে, আমারে সত্যি কথাটাও কইতে পারস না।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর কোনদিন মিথ্যা কথা বলবো না।
না না, তুই আমারে মিছা কথা কস কেন? এরকম করলে তো হইব না, তুই মিছা কথা কবি না, আমারে সত্যি করে ক।
আরে তুই ফোন দিছিস না, তুই ফোন দিলে তো সব খাবারই আমার কাছে ভালো লাগে, বুঝছিস না? কান্দছিস কি লেগা তুই? এই পাগলি নাকি? কান্দিস না কিন্তু, এখন করলাম বিস্কুটও কিন্তু খাবো না, এখন ফালাই দেবো কিন্তু আমি।
আমি দেখি কিছু টাকার ব্যবস্থা করতে পারি কিনা, আমি তোর নাম্বারে কিছু টাকা পাঠাই দিতেছি। হ্যাঁ, তাও এরকম বিস্কিট খেয়ে থাকবি না।
ওই কামটা করছিস কি? প্যান পর, প্যান পর। তুই পারফেক্ট। হ্যাঁ রবি, ক্যামেরা রেডি কর, লাইট রেডি কর, সবকিছু রেডি কর, পরেই নায়ক বানাবো। হ্যাঁ সব রেডি কর।
ওই সেট রেডি কর তাড়াতাড়ি।
হ্যাঁ তুই ওকে, উপরে বা, উপরে বা, আরে উপরে বা বেটা, উপরে বা। তুই হিরোবি, তুই হিরোবি, যা, আমি তোরে কইলাম যা। ওঠ ওঠ, ওই হইবে, ওঠ ওঠ ওঠ, আরে ওঠ বেটা।
কিরে পাগলি, এতগুলো ফোন দিছিস কি লেগে তুই? হ্যাঁ,
মজনু, আমার না তোরে খুব গুরুত্বপূর্ণ একটা কথা কহনের আছে।
আরে তুই রাখ তোর গুরুত্বপূর্ণ কথা, আগে কত একটা সুখবর আছে, খবরটা কি? কইতে পারবি? কইতে পারবি? আরে আমি নায়ক হয়ে গেছি গা। হইছে কি, একটা ছেড়ে গেছি বুঝছস, ডিরেক্টরের লগে দেখি নায়কের এমন গ্যাঞ্জাম লাগছে, আর আমি ওই কোনা দিয়ে খাড়ানো, নায়কে কয় প্যাক আপ, ডিরেক্টরে কয় রাস্তা দিয়ে পোলা তুললাই না নায়ক বানাই দিব। হঠাৎ করে ডিরেক্টর আমার দিকে চাইছে, চাই আমার ডাক দিছে, ডাক দেখো এই কাম করবি, আমি যা কমু এটা করতে পারবি? আমি কইছি হ। বিশ্বাস কর আমি কল্পনাও করতে পারি নাই যে আমি নায়ক হয়ে যাবো গা। আর শোন, আজকে কিন্তু আমি বিস্কুট খাই নাই, এদিনকে কাঁদছিলি না আমার বিস্কুট খাওয়ার কথা শুনি না? হ্যাঁ, আজকে কি কি খাইছি জানোস? আজকে আমি গরুর গোশ খাইছি, এটা আবার দুই রকমের, একটা কয় কালাবুনা আর একটা হচ্ছে ঝোল। এরপরে মুরগি খাবো না খাবো না জোর করে খাওয়াইতেছে বুঝছস। মানে আগে চা চাইতাম, চা দিতে চাইতো না, একটু পর পর এক হয় ভাই চা খাবেন, ভাই চা খাবেন। আমি বিশ্বাস করতে পারতেছি না। আমার খালি একটা কষ্ট, আমার আম্মাটা যদি বাচ্চা থাকতো, হ্যাঁ দেখে যেতে পারতো। তোর আর আমার বিয়ে কেউ ঠেকাইতে পারবো না। আমি এত পরিশ্রম করে আনতে কাম করুম বুঝছস, মানে যদি মইরা যাওয়ার লাগে না আমি কাম করুম, কিন্তু কোনো কারণ আমারে আমার কাম থেকে সরাইতে পারবো না বুঝছস। আর শোন, আমি তো 15 দিনের জন্য কক্সবাজার যাইতেছি গা, কি আনুন তোর লাগে ক? আরে আনতাম টাকাই টাকা আছে, খালি তুই আমারে কবি যা যা তোর লাগবো সবকিছু লয়া পড়ুম বুঝছস না? হ্যাঁ, আমি তোরে গাড়ি কিনা বুঝছস, তোর নামে একটা বাড়ি করুম, কইছিলাম না তোর নামে একটা স্বর্ণের দোকান দিব, আসলে দিব, সব কিছু দিয়ে তোরে ভরাইয়া দিব, কিন্তু তার আগে কামটা মন দিয়ে করুম। আমি বাংলাদেশের এক নম্বর নায়ক হয়ে যাব। কিরে হুরতি কান্দতেছিস কি লেগা?
আরে কই কাঁদতেছি না তো। আরে এটা তো খুশির কান্না, তুই বুঝোস না?
পাগলি, এইসব খবরে কেউ আনন্দে কান্দে? আনন্দে হাসতে হইব বুঝছস, আনন্দে দুঃখে বহুত কান্দছি আমরা, আর কান্দনের সময় নাই, এখন খালি মনে করে হাসবি আর হাসবি বুঝছস না?
ভালো থাকিস।
আচ্ছা আমার মনে খুঁজতেছে, আমি ফোন দিতেছি তোর আবার, ঠিক আছে? বিয়াটাতে কি আটকাইবো আমার।